হ্যালো বন্ধুরা, আপনাদের MI PHARMACY YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব তুলসী পাতা নিয়ে, যেটা প্রায় সবাই একবার হলেও খেয়েছেন বা দেখেছেন। সেটা সর্দি হোক বা কাশির কারণে হোক, তুলসী হচ্ছে বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে, যার গুণাবলী অসীম। তুলসীকে মহাঔষধ গাছও বলা হয়, কারণ এটি আমাদের শরীরের অনেক ধরনের সমস্যার সমাধান করতে সক্ষম। তুলসী পাতার এমন কিছু উপকারিতা বা টটকা আছে যা আমরা অনেকেই জানি না। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিব তুলসী পাতার না জানা কিছু উপকারিতাগুলি, এছাড়াও এর ফ্যামিলি এবং এর মধ্যে কী কেমিক্যাল কনস্টিটিউট থাকে সেগুলো জেনে নিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে সব কিছু আপনি বুঝতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা জেনে নিব তুলসীর ফ্যামিলি কী। তুলসীর ফ্যামিলি হচ্ছে লেমিয়াসিয়া। এর মধ্যে যে কেমিক্যাল কনস্টিটিউটগুলি থাকে সেটি হচ্ছে কার্বাকল, রোজিমারিনিক অ্যাসিড, ইগুনুয়েল এবং এর মধ্যে ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে। তো এবার আমরা জেনে নিব তুলসী পাতার কিছু অসাধারণ উপকারিতাগুলি। এক নম্বর হচ্ছে তুলসীর মধ্যে ইগানুয়েল নামে একটি কেমিক্যাল থাকে, যেটি শ্বাসনালী থেকে মিউকাস এবং কফ বের করতে সাহায্য করে এবং জ্বর, সর্দি, কাশিকেও ঠিক করতে সাহায্য করে। দু নম্বর হচ্ছে তুলসীর মধ্যে অ্যান্টিটাসিভ এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকে, যার ফলে গলায় ব্যথা এবং গলার মধ্যে ইনফেকশনের সমস্যা দূর করতে সক্ষম হয়। তুলসী পাতার তিন নম্বর গুণ হচ্ছে তুলসীকে ইমিউনিটি বুস্টারও বলা হয়, কারণ তুলসী আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, যার ফলে সর্দি, কাশি বা হাঁচি এবং গলায় ব্যথার মতো সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। চার নম্বর হচ্ছে তুলসীর পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যাসিটিক অ্যাসিড থাকে। এই অ্যাসিটিক অ্যাসিড কিডনি স্টোনকে ভাঙতে সাহায্য করে এবং কিছুদিনের মধ্যে ইউরিনের সাহায্যে কিডনি স্টোনটি বেরিয়ে যায়। এছাড়াও ইউরিক অ্যাসিডের লেভেল কম করতে সাহায্য করে, যার ফলে কিডনি স্টোনের সমস্যা অনেক কম দেখা দেয়। পাঁচ নম্বর হচ্ছে তুলসী পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা হার্টকে প্রোটেক্ট করতে সাহায্য করে, কারণ ম্যাগনেসিয়াম আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশান বাড়িয়ে দেয়, যা আমাদের শরীরের সমস্ত ধমনী, শিরা, উপশিরাগুলোকে প্রসারিত করে। তার ফলে আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন ভালো হয়। এছাড়া ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে। ছ নম্বর হচ্ছে তুলসী পাতা শিশুদের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে, যেমন সর্দি, কাশি, জ্বর এবং পেটে ব্যথা বা যে কোনো সমস্যায় তুলসী পাতার প্রতিদিন এক চামচ করে খাওয়াবেন, দেখবেন যে সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। সাত নম্বর গুণাবলী হচ্ছে তুলসী পাতা অ্যাডাপ্টোজেন হিসাবে কাজ করে। অ্যাডাপ্টোজেন হলো এক ধরনের ন্যাচারাল কম্পাউন্ড। এই কম্পাউন্ডটি আমাদের কর্টিসল হরমোন লেভেলকে ডাউন করতে সাহায্য করে।
এই কর্টিসল হরমোনকে স্ট্রেস হরমোন বলা হয় এবং স্ট্রেস কম করতে সাহায্য করে। আট নাম্বার হচ্ছে তুলসীর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকে, যা শিশু আঁজলি বা চোখের মধ্যে ইনফেকশন কম করতে সাহায্য করে। ন নম্বর হচ্ছে তুলসীর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, তাই যে সমস্ত মানুষরা রাতকানা রোগের সমস্যায় ভুগছেন তারা তুলসী পাতা প্রতিদিনের খাবার তালিকায় রাখতে পারেন। দশ নম্বর হচ্ছে তুলসীর মধ্যে ভিটামিন এ ছাড়াও এর মধ্যে ভিটামিন সি পাওয়া যায়, যা মুখের ঘা বা এছাড়াও মুখের মধ্যে হওয়া নানা সমস্যা দূর করতে সাহায্য করে। এতক্ষণ জানলাম তুলসী পাতার বিভিন্ন উপকারিতা নিয়ে। তো এখন জেনে নেব তুলসী পাতা কাদের জন্য খাওয়া উচিত নয়। তুলসী পাতা গর্ভবতী ও স্তনপানকারী মায়েদের দূরে থাকাই ভালো। তার কারণ গর্ভবতী মহিলারা বেশি পরিমাণে তুলসী পাতা খেলে ইউটেরাস এবং পেলভিক এরিয়ার মধ্যে ব্লাডের ফ্লো বেড়ে যায়, ফলে গর্ভপাত বা মিসক্যারেজের সমস্যা হতে পারে। এবং স্তনপানকারী মায়ের যদি বেশি পরিমাণে তুলসী পাতা খেয়ে ফেলেন তাহলে থাইরয়েড লেভেলের ডাউন হয়ে যায়, যার ফলে স্তনের মধ্যে দুধের ফ্লো কমে যায়, তাই না খাওয়াই ভালো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।